অর্থাৎ তেওতা ইউনিয়নে আজ নতুন একটি রেকর্ড হতে যাচ্ছে। এ যাবৎকালে আমরা যতবার বঙ্গমাতা এবং বঙ্গবন্ধু গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট খেলেছি, উপহার দিয়েছি, কখনোই আমাদের মাঝে কোনো শিক্ষিকা রেফারির দায়িত্ব পালন করেন নাই। আজকে আমরা তেওতা ইউনিয়নের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা গর্ব অনুভব করছি, কারণ আমাদের মাঝে আজকে একজন শিক্ষিকা যিনি গঙ্গাপ্রসাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছেন, তিনি পার্বতী পোদ্দার, অত্যন্ত সহজ সরল এবং সুন্দর মনের মানুষ, যিনি কোনো কাজে পিছুপা হন না। আমরা যখনই তাকে অনুরোধ করছি আজকের খেলা পরিচালনা করার জন্য, তিনি নির্দ্বিধায় নিঃসংকোচে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। আমরা সবাই আশা রাখছি আজকের এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ঐতিহ্যবাহী তেওতা সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম ঐতিহ্যবাহী জমদারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলাটি অত্যন্ত সুন্দরভাবে মীমাংসিত হবে এবং আজকের যিনি রেফারির দায়িত্ব এবং সহকারী রেফারি দ্বয়ের দায়িত্ব পালন করবেন তারা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই খেলা সমাপ্ত করবেন বলে আমি আশা রাখছি।
ঠিক আছে।
এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে।
ওই হনুমান ম্যাডাম আছে, কেবল একটা ই করে দিলাম, এটা দেখলে হইতো না।
এইটা নিয়েই কথা হবে, এই যে যে হইতেছে, যে গোলটা খাইলো, এটা নিয়েই কথা।